আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমাদের আলহামদুলিল্লাহ বেশ কিছু প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার কারণে আরেকটা ক্যাবিনেট বার করলাম, জায়গাটা খালি হয়ে গেছে বিধায় আমরা আবার বার করতে পারলাম। এটাও 4টা পাল্লা, 4টা ডয়ার। এগুলা সবই জাহাজের প্রোডাক্ট। এগুলো জাহাজের ভিতরে ওয়াইন ছিল, ওদের ওয়াইন রাখা ছিল। হ্যাঁ, 4টা ডয়ার হবে, 4টা। বেশ কিছু ময়লা আছে, আমরা তেমন ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, প্লাস্টিক জাতীয় বোর্ড, আপনারা ইচ্ছা করলে ওয়াশ করতে পারবেন। নিচের পার্টটাও ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পিছনের পার্টটাও আপনার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ প্লাস্টিক জাতীয় বোর্ড। হ্যাঁ, চাবিটা আমরা বাংলা লাগিয়েছি, আমাদের লোকাল চাবি লাগিয়ে দিয়েছি। আর ওয়াইন ছিল বলে এগুলা আপনার এরকম ভিতরে ভেলভেট জাতীয় কাপড় করা আছে। এখানেও একটা দুইটা পাল্লা আছে, এখানে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, তা এটা আসলে আমাদের ভিতরে ছিল বলে আমরা তেমন রেডি করতে পারিনি, খালি এই জায়গাটা কালার করতে বাকি আছে। মোটামুটি যা আছে ভালো কন্ডিশন আছে। যারা রাফ ইউজ করতে চান, কিছু মার খাওয়া আছে, যেহেতু অনেক ভারী প্রোডাক্ট তো আমাদের উঠাতে নামাতে গিয়ে বেশ কিছু ড্যামেজ হয়ে গেছে। কিন্তু এমনি কেউ যদি রাফ ইউজ করতে চান, খুব ভালো একটা প্রোডাক্ট নিতে পারেন। এটা হলো চওড়া হবে 6 ফিট, লম্বা হবে 3 ফিট, আর গভীরতা হবে 20 ইঞ্চি মতন। অনেক হেভি একটা প্রোডাক্ট, খুব ফ্রেশ কন্ডিশন। এটা সম্ভবত 6 ফিট, 3 ফিট আর 20 ইঞ্চি হবে। যদি কারো এরকম সাইজের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাম রাখা যাবে 7000 টাকা মতন, দাম রাখা যাবে 7000 টাকা মতন। যেহেতু আমাদের প্রোডাক্ট অনেকটা শেষ, এর জন্য আমরা আর বেশি দামে ডিসকাউন্ট করেই সব বেশিরভাগ প্রোডাক্ট আমরা বিক্রি করে ফেলতেছি। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগেও আমাদের দুইটা প্রোডাক্ট গাজীপুরে বিক্রি হয়ে গেল, এই জায়গাটার মধ্যেই ছিল। জায়গাটা খালি বলে আমরা আবার নতুন করে বার করে ভিডিওটা করতে পারলাম। হ্যাঁ, আর এই আরেকটা আছে সেম সাইজের, আরেকটা আছে সেম সাইজের, এটা ওর উপরে রাখবো। তা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।